তুমি যাবে আমার সাথে পাহাড়ে? তুমি যাবে বলো? ওখানে এরকম বড় বড় ইয়াক থাকে, ইয়াকের দুধের চা হয়।
পজ কর, যাবো আমি।
আমার মতো মানুষের পক্ষে একটু আমার মতো মানুষের পক্ষে একটু শক্ত ইয়াকের দুধের চা হজম করা।
যা, কিচ্ছু হবে না।
আমি তাও হজম করে নিই, তুমি পারবে, তুমি তো দুধ খাও, তুমি পারবে। ওরা ভালো সরসোকা শাক পাওয়া যায়, ওদের বললে ওরা না মাকাইয়ের চালের ভাত করে, মাকাই আর ভাত। একটু কষ্ট, ঘুমিয়েই পড়ছে গল্প শুনে, একটু কষ্টকর। তারপর মোমো, ঠিক আছে, মোমোর সাথে একটা ঝাল, কি জানো ভূত ভূত কি জানো ভূত জলকিয়া দিয়ে মোমো, ঠিক আছে, থুকপা, হেভি হেভি।
ভূত জলকিয়া।
আর পাহাড়ে বসে বসে মেঘ দেখবো, সারা দিন মেঘ দেখবো।
মোমোতে কিন্তু শুয়োরের মাংস থাকে, চলবে তোমার?
না আমি ভেজ মোমো করিয়ে দেবো তোমার জন্য, শুয়ারের মাংস খাওয়াবো না।
আচ্ছা,
তুমি চিকেন মোমো খেতে পারো, না ইচ্ছা হলে তাও না খেলে তুমি দুধ খাবে, ঠিক আছে, আর মোমো খাবে।
ভাবছে কি করব, প্ল্যানিংটা কি চলবে আমার?
চলবে?
মাসিমণির সাথে কি বেরিয়ে পড়বো? ঠিক আছে, একটু ঘুমিয়ে নিয়ে ভাবছি, দাঁড়াও।
পড়ো। এটা ঘুমিয়ে নিয়ে ভাবছি, ঘুমিয়ে পড়ছে। আলো বাবা রে, উলু উলু, কি হয়েছে শোনা? ছোট্ট ছোট্ট হাত, এই ছোট্ট ছোট্ট হাত করে করে মোমো তুলবো আর মোমো এরকম করে খাবো। কাপ স্যুপ তুলবো, স্যুপ কাপ। এখানে মুখের এখানে একটা দাগ হয়ে গেছে, বোধহয় ছুলে টুলে দিয়েছে নিজেকে। না নিয়ে চলে যাই, আর নিয়ে চলে যাই, একে নিয়ে চলে যাই।
যা নিয়ে যা, ওর মাকে বল কদিনের জন্য নিয়ে যাচ্ছি।
চল মাকে বলে নিয়ে চলে যাই, আর দিতে আসবো না, পাহাড়ে নিয়ে চলে যাবো। ঘুমিয়ে পড়ছে।
আওয়াজ।